চা কন্যার হাত ধরে ব্যারিস্টার সুমন কি বলেন আজকের এইরকম একটি সমাবেশের মধ্যে দেখুন, তার হাত ধরছে, ধরে হাতটা উপরে তুলে ব্যারিস্টার সুমন এগুলো কি বলতেছেন আপনারা জাস্ট শুনলে অবাক হবেন। এই চা কন্যা নির্বাচনের বিরোধিতা করেছেন এবং তার বর্তমান অবস্থা নিয়ে ব্যারিস্টার সুমন খোলাসা করলেন। আমরা সকলে জানি ব্যারিস্টার সুমন সবসময় সত্যটা তুলতে পছন্দ করেন, আর আজকে এই কিছুদিন আগে হুমকির মুখে পড়ে চা কন্যা খাইরুন ভাইরাল হয়েছিল এবং এই ব্যাপারটি নিয়ে ব্যারিস্টার সুমনের আজকের বক্তব্যটি খুবই চাঞ্চল্যকর ছিল। না টেনে সুন্দর মতো পুরো ভিডিওটি দেখুন, না স্কিপ করে। এই ভিডিওটি মুহূর্তের মধ্যে হাজার হাজার মানুষ দেখেছে। চলুন আমরা সেই ভিডিওটি একটু দেখে আসি।
তুমি হাত দাও, হাত দাও, ধরেন ধরেন। আমি আমরা শপথ করতেছি যে আমরা নিজের স্বার্থে কোনোদিন চুনারঘাটের কোনো হক আমরা নষ্ট করতাম না। আমি আর খাইরুন, খাইরুনের অকলতায় ওজন হইতো না সাতত্রিশ কেজি, আর বুট পাইলিছে ছিয়াত্তর হাজার। এই খাইরুন ভাইস চেয়ারম্যান খাইরুন, সে তো নৌকার আমার বিরোধিতা করছে, কিন্তু আমি যখন বিপদে পড়ছি, আমার মৃত্যুর কথা কইছে, তখন সে আইয়া অসুস্থ অবস্থায় দাঁড়াই গেছি গা। আরে লিয়াকত হাসান তাইন দাঁড়াইছুন, বাহুবলের উপজেলা চেয়ারম্যান আইয়া খার হয়ে গেছি গা, বিভিন্ন জায়গার মানুষ আইয়া খার হইছে। আর আমার কি কপাল রে, আমি আমার নেতা হলে খাড়া করতাম পারছি না। এই উন্নয়ন আমি আজকে এখানে আইয়া বইছি, যখন দেখলাম যে আল্লাহ কিভাবে চাইছেন, দেখুন আমি আর খাইরুন, খাইরুনের অকলতায় ওজন হইতো না সাতত্রিশ কেজি, আর বুট পাইলিছে ছিয়াত্তর হাজার। আমার মানুষে কইছে যে এ বেটায় ফুটবল খেলে কিতা পারবো, আমি বুট পাইলিছি আটানব্বই হাজার। লিয়াকত হাসান মানুষে কইছে আরে এ বেটা কের বিচার করতে পারে, পারে না তো বিচার স্যার, বিচার এমনই করা মানুষে দিছে আশিটার মধ্যে সত্তরটা সেন্টারে পাস করাই দিয়েছে বেটারে। বেটাই নুবেলে বিচার পারে না, তে অত সেন্টারে পাস করলো কেমনে? এর মানে চুনারঘাটের মানুষে আর ইটা চায় না, চুনারঘাটের মানুষে চায় ভদ্রলোক শান্তশিষ্ট লোক নেতা হইতো এই এলাকার। এটার ফল এটা নানি। আপনারা বাজার কমিটির আরেকটা কথা কই, আপনারা দেখুন প্রতি সপ্তাহে যে আমি এখানে খেলা দেই, ফুটবল খেলা, আপনারা ভাববেন না যে এটা কোনো খেলা খালি, এটা খেলাটা আমার অন্য জায়গা। কালকে খেলা আছিল, মানুষ হয়েছে মিনিমাম দশ হাজার, আরো বেশি হইব, পনেরো বিশ হাজার মানুষ হয়েছে। আমার খরচ হয়েছে কত জানেননি? সত্তর হাজার। কত খরচ হয়েছে? যারা আইছিল এরা গাজীপুর থেকে আইছে, সত্তর হাজার টাকা আমার খরচ হয়েছে টোটাল খাওয়াইয়া টাওয়াইয়া। এই যে বিশ হাজার মানুষ আইছিল, এই বিশ হাজার মানুষে এই খেলা দেখাত আওয়া যাওয়া কিনা খাটা লইয়া আপনার বাজারের লাভ হইছে প্রায় বিশ লাখ টাকা। এখন আমি হিসাব দেই কেমনে, যে বেটা বাড়িতে আসিল সিএনজি দিয়ে আইছে না, সিগুড়ার থেকে আইছে, বেটা বাইক বইয়া টিভি দেখলো নে, আইছে নি, টমটমলায় রুজি করছে নি, বাহুবল থেকে ওই মাধবপুর থেকে মিনিমাম অন্তত বাউনবাড়ির থেকে দুই হাজার লোক আইছে, সিলেট থেকে আইছে। এরা কিতা দিয়ে আইছে? আইয়া শায়েস্তাগঞ্জ নাইমা কিতা দিয়ে আইছে? সিএনজি দিয়ে আইছে। আইয়া আইছে তিনটার সময়, কয়বে একটু আগে আইছি বে, সোনার বাংলাটা আমার কিছু খাই দো। এর বাড়ি কোনা ন? সিলেট। খাইছে সোনার বাংলা সেরাটন, খাইয়া টেকাটা খার পকেট গেছে সোনারঘাটের, গেছে মাঠো,
ব্যারিস্টার সুমন ভাই কখনো অযৌক্তিক কোনো কথা বলেন না এবং তিনি যে বুঝাই দিলেন বাংলাদেশের মধ্যে যদি কেউ ভালো কাজ করতে চায় তার বিরুদ্ধে এরকম হুমকি আসতেই পারে এবং সব সময় আসে। সন্দীপ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, বাকি অংশটি দেখে নেন।
মাঠো গিয়া ওই আইতাছি না, আমরা এখনো শুরু হইছে না, বাদামলা যায়, হয় বিশ টাকার বাদাম দে, ই বিশ টাকা খার পকেট গেছে। এবারে শশাওয়ালা যায়, হয় রে আজকে বড় গরম রে, একটা শশা দে। এই শশা আইসক্রিম কই গেল, টাকা খার দ্বারও গেছে, সোনাঘাটের দ্বারও গেছে। খেলা দেখিয়া আইসে, আইয়া দেখা গাড়ি ঘোড়া পাইতাছে না, মানুষ বেশি। আইয়া কয় ওই আমার মা যে কইছে লাগলা খাপড় নিতাম খামের পুরীর লেগি খাপড়, ওই আমায় গেছি এই ওই কিতার মধ্যে এরা গাউসিয়াত আমায় গেছি, আমায় একলা শাড়ি কিনছে, ই টেকা খার পকেট গেছে। তে টেকা আছিল সোনারঘাটের বাইরে, আইয়া আমাইছে গুনানো। আপনারা যে আমারে কইন না রেব ব্যবসা মান্দা রেব, মান্দা হইতো না খেরে, বাইরের মানুষ আইনি, বাইরের মানুষ না আইলে ব্যবসা মান্দা হইব না, তে বালা হইব নি। গিয়া দেখুন মাধবপুর হাজার হাজার শ্রমিক বাইরের, এরা নোয়া বাড়া টোয়া বাড়া লইয়া এরা তো খাম বানাই লিছে। এরা এত অবস্থা ভালো যে লোকে মাধবপুরের আগে চিন্তা করতো ফুলারে ভরাইব কেমনে টাকা, ই লোকে আমারে কয় লন্ডন ফাটাইতাম, লন্ডন টেকালা যা লাগে আমি দিমু। এরা কত ডেভেলপ করছে, আমরা পারছি না। কিতা আছে? এরপরে দেখুন আগামী এক মাস পরে টুর্নামেন্ট দিতাছি। কিতা টুর্নামেন্ট? চৌষট্টিটা ডিস্ট্রিক্টত দাওয়াত দিমু ফুটবল টিম করবার লাগে। ধরেন তিরিশটা খেলা হইব, কয়টা খেলা হইব ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, মৌলভীবাজারে, কিশোরগঞ্জে এইভাবে খেলা হইব। তাহলে আমার খরচ পড়ব মিনিমাম ধরেন বিশ লাখ, আমার খরচ হইব কত? কিন্তু এই বিশ লাখে সোনারঘাটের বাজার রেট দিয়া যাইব মিনিমাম দশ কোটি টাকা। কত দিব?
এই যে ক্যামেরা দেখতেছেন, এরা এরা খালি আমার বক্তব্য আর ফুটবল ম্যাচে খেলা দেখাইয়া খালা নাইজেরিয়ান আইব, সাদা আইব, ইতার সাথে আলাপ আলোচনা কইরা বাজারে বানাইব বিশ কোটি, এরা মিনিমাম এক কোটি টাকা বানাইব। জিগাই দেখুন আপনি কত গেল, একুশ কোটি। এটা কিন্তু সরকারের বরাদ্দ না, আরো বেশি। ওই দেখেন এরা কয় আরো বেশি। এই যে ক্যামেরা দেখতেছেন, সবাই টাকা ইনকাম করতেছে। এইখানে এমনও ছেলে আছে বিদেশ খাতার যাইবার টিকিট রেডি ফোন তো আছিল, এ কয় আমি আর যাইতাম না। এইটা বাদ দিয়া জিগাইলাম কত, কয় বিশ লাখ টাকা জমাই লিছি। আপনারা চিন্তাও করতে পারত না চুনারুঘাটের ডেভেলপমেন্ট আমরা কোন দিকে লইয়া যাইতেছি। বুঝেন না কি যার জ্বালা হইলে ছয় মাসের মধ্যেই আমারে মাইরা লাউন লাগে। আপনার কালকে আমি কইলাম যে যদি আকল সেক্রেটারির বিচারটা এই সময় হইতো তাইলে আমারে মারার থ্রেটটা এখনই দিতে পারলো না। কারণ এরা দেখছে অনেকেই যে আরে বাজার সেক্রেটারি মাইরা লেছি বিচার হয় না, আর ব্যারিস্টারে মারলে আচ্ছা না হয় দুই এক লাখ জেল গেল। একটা বিচার না হইলে পরবর্তী অপরাধের লাগে আবার নিশ্চিত হন লাগে। তবে আমি কইয়া যাইতেছি, এমপি হইছি তো, আমি এই বিচারের জন্য এই চার্জশিটই কেন আসে না এইটার জন্য আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আমি এটা নিশ্চিত করব যেন বিচারটা নিশ্চিত হয়। তবে এইখানের মধ্যে আমাদের লোকজন আছে যারা অনেকে আসামি হয়েছে, তাদের ব্যাপারেও আমার বক্তব্য, অন্যায়ভাবে যেন কোনো লোকরে আসামি করা না হয়। আপনারা একটু দাঁড়ান, ভাই চেয়ারম্যান সাহেব দাঁড়ান, মামা আপনিও দাঁড়ান। আমরা আমরা এই চারজন আপাতত আমরা নতুন নেতা হইছি, আমি আপনার সামনে এই চারজন রে আত ধরে আমরা শপথ করতেছি। ধরেন আপনারা একজন একজন হাত ধরেন, অসুবিধা নেই, ধরেন তুমি হাত ধরো, হাত ধরেন, ধরেন ধরেন। আমি আমরা শপথ করতেছি যে আমরা নিজের স্বার্থে কোনোদিন চুনারুঘাটের কোনো হক আমরা নষ্ট করতাম না। আমি বিশ্বাস করি আমার তিনজন পার্টনারেরা, এদেরকে নিয়ে আমরা চুনারুঘাটটারে বহুদূর নিয়ে যাইমু। এটা আমরা শপথ, এটা আমার বাবা মার উপরে রাখতে আমাদের শপথ যে চুনারুঘাটের স্বার্থ নষ্ট হয় এইরকম কোনো কাজ যেন আমরা না করি। ভালো থাকবেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সদস্য ব্যারিস্টার সুমন ভাইকে শুধুমাত্র চুনাঘাট এলাকার মানুষ ভালোবাসে, তার নির্বাচনী এলাকার মানুষ ভালোবাসে তা কিন্তু নয়। ব্যারিস্টার সুমন ভাইকে পুরো বাংলাদেশ জুড়ের মানুষ ভালোবাসে এবং তার ভিডিও দেখতে পছন্দ করে, যার জন্য এই পর্যন্ত আপনারা তার ভিডিওটি দেখলেন। আসলে ব্যারিস্টার সুমন ভাইকে কেন ভালোবাসে? কারণ তিনি বাংলার উপকার চান। আর যখন আপনারা যখন দেখবেন যে যারাই এরকম একজন রাজনীতিবিদ যারা দেশের স্বার্থ সবসময় খোঁজে, নিজের স্বার্থকে বেঁধে রেখে তাদের বিরুদ্ধে সবসময় এরকম যারা শয়তান রয়েছে যারা আসলে টাকা আত্মসাৎ করতে যায় তারা কিন্তু এর পিছনে লেগে যায়। সমাপ্ত ব্যারিস্টার সুমন ভাইয়ের সম্পর্কে আপনার কি মন্তব্য? অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।